হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের টিমের সবার রিকোয়েস্টে আমি চাউমিন রান্না করব। ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি স্প্যাগেটি সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি মুরগির মাংস, ডিম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, সয়া সস, গোলমরিচের গুঁড়া, টমেটোর সসের সাথে চিনি অ্যাড করে নিয়েছি। কড়াইতে অল্প তেল দিয়ে ডিম ও চিকেন স্লাইসগুলো ভালো করে ভেজে নিব। অল্প তেল দিয়ে আদা রসুন কুচি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি কুচি করে রাখা গাজর, কাঁচামরিচ, ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। দিয়ে দিয়েছি হালকা লবণ। তারপর দিয়ে দিব ভেজে রাখা ডিম, মাংস, হালকা করে নেড়ে নিব। তারপর দিয়ে দিব সয়া সস, টমেটো সস। এবার নাড়িয়ে স্প্যাগেটিগুলো দিলেই আমাদের চাউমিন রেডি। সবাইকে রিকোয়েস্ট করব, আমার কিচেন নিয়ে কোনো কমেন্ট করবেন না। এবং এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, খাওয়ার জন্য রেডি।